Assalamu alaikum, welcome to Aayan's cooking. আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এলাম আপনাদের মাঝে। এটি হচ্ছে ছোট বড় সবার পছন্দের অরেঞ্জ জেলি। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় অরেঞ্জ জেলি কার্যকর ভূমিকা রাখে। চলুন তাহলে রেসিপিটা দেখে আসি। অরেঞ্জ জেলি তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের চারটি অরেঞ্জ নিয়েছি। কমলাগুলোর খোসা ছাড়িয়ে ক্লিন করে নিব। কোষগুলো আলাদা করে কমলার বিচিগুলো বের করে নিব। আমি কমলার কোষগুলো ব্লেন্ড করে নিব, এজন্য বিচিগুলো আলাদা করে নিয়েছি। হাত দিয়ে চেপেও কমলার রসটা সংগ্রহ করা যাবে। আমি যে ব্লেন্ড করে নিয়েছি। এখন বাটির উপর একটি স্ট্রেনার রেখে রসগুলো ছেঁকে নেব। সম্পূর্ণ রসটা আমি ছেঁকে নিয়েছি। দু কাপ পরিমাণে রস পেয়েছি। এখন চলে যাব চুলায়। চুলায় প্যান বসিয়ে মেজারমেন্ট কাপের দুই কাপ চিনি দিয়ে দিব। দুই কাপ কমলার রসের জন্যে দুই কাপ পরিমাণ চিনি লাগবে। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে যাওয়ার জন্য মাঝে মাঝে একটু নেড়ে দিব। চিনিটা প্রায় গলে গেছে। এখন এই পর্যায়ে আমি অরেঞ্জ জুসটা দিয়ে দিব। অরেঞ্জ জুসটা দিয়ে একটু নেড়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রাখব। যোগ করব দুই চা চামচ লেমন জুস। লেমন জুসটা ব্যবহার করলে অরেঞ্জ জেলিতে চিনি চিনি বা দানাদার লাগবে না। অরেঞ্জ জেলিতে কোনো রকম জেলেটিন ব্যবহারের প্রয়োজন পড়বে না যদি আপনারা আমার এই রেসিপিটা ফলো করেন।
Orange jelly হতে খুব বেশি একটা সময় লাগবে না, পনেরো থেকে বিশ মিনিট অল্প আঁচে এটি তৈরি হয়ে যাবে। দুই থেকে তিনবার বলক আসার পরে আস্তে আস্তে সিরাপটা কিন্তু ঘন হতে শুরু করে। আগের তুলনায় সিরাপটা কিন্তু এখন বেশ ঘন হয়ে এসেছে। অরেঞ্জের নিজস্ব কালারটা বেশ আকর্ষণীয়, এজন্য অরেঞ্জ জেলিতে কোনো রকম ফুড কালারের ব্যবহারের প্রয়োজন হয় না। মাঝে মাঝে একটু উঠিয়ে দেখে নিতে হবে সিরাপটা কি পরিমাণ ঘন হয়ে এসেছে। আমি একটি প্লেটে একটুখানি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। প্লেটে উঠানোর পরে হালকা একটু ঠান্ডা করে দেখতে হবে সিরাপটা পড়ছে কিভাবে। সিরাপটা যদি আস্তে আস্তে পড়ে এবং এতে যদি কোনো পানির অংশ না থাকে তাহলে বুঝতে হবে সিরাপটা হয়ে গেছে। এখন আর দেরি না করে যে পাত্রে সেট করব সে পাত্রে গরম অবস্থায় সিরাপটা ঢেলে নিতে হবে। আমি একটি পুরনো জেলির বয়ামে এটিকে সেট করে নিচ্ছি। কাচের পাত্রে সেট করলে জেলিটা ভালোভাবে সেট হয়। এখন এটিকে নর্মাল টেম্পারেচারে সেট করতে দিতে হবে। তিন চার ঘন্টা সময় লাগবে এটি নর্মালি সেট হতে। এ সময় এটিকে কিন্তু নাড়ানো যাবে না, এয়ার টাইটও করা যাবে না। ফিরে এলাম চার ঘন্টা পরে। দেখুন কি সুন্দরভাবে জেলিটা সেট হয়েছে আর এর কালারটা বেশ আকর্ষণীয় হয়েছে। এখন দেখিয়ে দিচ্ছি জেলিটা কেমন হয়েছে। দেখুন কি সুন্দর পারফেক্ট জেলি তৈরি হয়েছে। বাসায় তৈরি জেলি যেমন স্বাস্থ্যসম্মত তেমনি মজাদার হয়। শেষের দিকে জেলির ঘনত্বটা খেয়াল রাখতে হবে। বেশি সময় ধরে সিরাপটা জাল করলে জেলিটা বেশি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু পাউরুটিতে ভালোভাবে লাগানো যাবে না। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাজে লাগবে।
আমার সাথে থাকার জন্যে ধন্যবাদ। নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ওকে, আল্লাহ হাফেজ।